আসসালামু আলাইকুম। আমাদের এখানে Bangla hotel, Chinese restaurant, fast food, বেকারির সব ধরনের কমার্শিয়াল ইকুইপমেন্ট অ্যাভেলেবেল আছে। বাংলাদেশের 64 জেলা আমরা কুরিয়ারে কন্ডিশনে মালামাল পাঠিয়ে থাকি। আমাদের এখানে বিশেষ করে তুন্দুর রুটির চুলা দেখেন, পুরো স্টকে আমরা পুরা ব্লক করে রাখছি। আমাদের যারা অর্ডার দেয় কুরিয়ারে কন্ডিশনে আমরা অ্যাভেলেবেল নগদেই পাঠিয়ে দেই, কারণ একটা কাস্টমার চাইলো তারে পাঠাইলাম না, আমরা ওই দুই নম্বরের ব্যবসা কখনোই করি না। আমাদের এখানে স্টকে প্রচণ্ড পরিমাণ তুন্দুর রুটির চুলা আছে। আপনারা বাংলাদেশের 64 জেলায় আমাদের কাছ থেকে এই তুন্দুর রুটির চুলা ক্রয় করে নিতে পারেন পাইকারি মূল্যে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে তারপরে বিক্রয় করে থাকি। আপনারা আমাদের দোকানে আসলে দেখতে পারবেন আমাদের গোডাউন, কারখানা এবং দোকান তিনোটা একই পাশাপাশি এরিয়ার ভিতরে। আমাদের তুন্দুর রুটির সাইজগুলো আমি বলি 22, 24, 26, 28, 30, 32। আপনাদের যেটা লাগবে ওইটার কথা বলবেন, আমরা ওইটার প্রাইসটা আপনাকে বলতে পারবো। আমাদের এখানে যদি আপনি আসেন আমাদের প্রোডাক্টগুলি আপনি দেখে যেতে পারবেন, এবং যদি না চান আসতে সেক্ষেত্রে আপনি ভিডিও কল দিয়ে মাল দেখবেন। কোনদিন আপনার আমাদের কাছ থেকে আপনি যদি কুরিয়ারে কন্ডিশনে নেন সেক্ষেত্রে আমাদেরকে 2000 টাকা অ্যাডভান্স দিতে হবে, বুকিং মানি 2000 টাকা দিতে হবে। তারপরে বাদবাকি পুরো টাকা আপনি বুঝে মাল হাতে পেয়ে কুরিয়ার থেকে তারপরে কুরিয়ারকে দিয়ে দিবেন। আমরা লাইসেন্স প্রাপ্ত ব্যবসায়ী। আপনারা যদি আমাদের লাইসেন্স চান, ছবি যে ভাই আপনাদের লাইসেন্সটা দেখি, আমরা লাইসেন্স দেখাতে আপনাদেরকে প্রস্তুত আছি।